আজকের ভিডিওতে গর্ভধারণের প্রাথমিক লক্ষণগুলো নিয়ে আলোচনা করব। আমরা সাধারণভাবে পিরিয়ড মিস হলে গর্ভধারণ হয়েছে বলে নিশ্চিত হই, কিন্তু দেখা গিয়েছে পিরিয়ড হওয়া সত্ত্বেও অনেকে গর্ভধারণ করেছে। পিরিয়ড ছাড়াও শরীরে বেশ কিছু ইঙ্গিত করে, তবে অনেক সময় আমরা সচেতনতার অভাবে তা বুঝতে পারি না। তবে কিছু লক্ষণ দেখে তা বোঝা সম্ভব, তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। প্রথমে যে লক্ষণগুলো দেখা যায়, পিরিয়ড মিস হওয়া, এটা সবচেয়ে সাধারণ লক্ষণ। যদি আপনার নির্দিষ্ট সময়ে পিরিয়ড না হয় তবে আপনি নিশ্চিত হতে পারেন আপনি গর্ভবতী। কিন্তু অনেক সময় আবার ভিটামিনের অভাবে কিংবা জরায়ুর কোনো সমস্যা থাকলেও পিরিয়ড মিস হতে পারে। দ্বিতীয়ত বমি বমি ভাব বা মর্নিং সিকনেস, এটা অবশ্য সবার মধ্যে দেখা যায় না, তবে কেউ কেউ এই সময় প্রচণ্ড বমি করে, খাবার পর্যন্ত খেতে পারে না, যে কোনো খাবার মুখে তুললেই তা বেরিয়ে যায়। তৃতীয়ত স্তনের পরিবর্তন, স্তনে ব্যথা, ফোলা ও নরম হয়ে গেলে গর্ভধারণের লক্ষণ হতে পারে। চতুর্থত বারবার প্রস্রাবের বেগ হওয়া, এটা হওয়ার কারণ গর্ভধারণের সময় শরীরে রক্তের পরিমাণ বেড়ে যায়। এই সময় কিডনি অধিক পরিমাণে তরল নিঃসৃত করতে শুরু করে, যা প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়। এছাড়া হরমোনের পরিবর্তনের কারণেও প্রস্রাবের প্রয়োজন বেড়ে যায়। পঞ্চমত অধিক পরিমাণে ক্লান্তি অনুভব করা, এটা অবশ্য গর্ভধারণের প্রথম সপ্তাহগুলোতে হয়ে থাকে। এর বাইরেও বেশ কিছু লক্ষণ দেখা যায়, যেমন ক্ষুধার পরিবর্তন, কিছু খাবার খাওয়ার প্রতি আকর্ষণ বেড়ে যায়, পেটের নিচের অংশে চাপ ও ব্যথা হতে পারে, হরমোনের পরিবর্তনে মুড সুইং, তার ফলে মেজাজের পরিবর্তন। সবশেষ শুধু লক্ষণ দেখলেই নিশ্চিত হওয়া সম্ভব নয়, গর্ভধারণ নিশ্চিত করতে একবার প্রেগনেন্সি টেস্ট কিট ব্যবহার করে দেখে নিতে পারেন। এটা থেকে কনফার্ম হওয়া যায় আপনি গর্ভবতী। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবসময় সচেতন থাকুন, ভালো থাকুন।